পড়াশুনো করতে আর ভালো লাগেনি, নিজেকে ঘৃণা লাগতেছে, ঘৃণা।
পড়াশোনা করবি নি তাহলে কি করবি তুই?
সারাদিন ঘুমাতে ইচ্ছা করে, ঘুমাবো আমি, ঘুম পাই আমার, সারাদিন ঘুমাবো, ঘুরবো টোটো করে, আমার ভালো লাগে।
আচ্ছা, তাহলে তোর শুধু শুয়ে থাকতে ভালো লাগে, শুয়ে শুয়ে ঘুমাবি তাই তো? ঠিক আছে দাঁড়া।
বাবা তুমি খুব ভালো, তুমি আমার মনের কথা সব বুঝতে পারো বাবা, তুমি খুব ভালো বাবা।
ঠিক আছে বাবু চলো, মা রান্না করেছে খেয়ে নিবে, চলো একটু চলো।
চলো।
শুয়ার খুব শখ ছিল, সারা জীবনে শুয়া শখটা মিটিয়ে দিয়েছি আমি। ঠিক আছে বাবু, ঠিক আছে।
হ্যাঁ।
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया।